নমস্কার দর্শক বন্ধুরা, এখন আমি বলবো সুগার বা শর্করা ডায়াবেটিস সম্বন্ধে। অ্যাকচুয়ালি আমাদের দেশে ডায়াবেটিসের রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে এবং এটা বলা হচ্ছে যে আর কিছু দিনের মধ্যে ইন্ডিয়া একটা বিশাল ডায়াবেটিক হাব হতে চলেছে, যেটা খুবই চিন্তার বিষয়। তো এখন এ হচ্ছে যে সুগারটা এত বাড়ছে, সুগারের রোগী এত বাড়ছে কেন? আসলে সুগার, প্রেশার এগুলো হচ্ছে disease modifiable drug, non communicable disease, এবং হচ্ছে এগুলো হচ্ছে আমরা জীবনযাত্রা যেমনভাবে আমরা লিড করব তেমন হচ্ছে আমাদের এই রোগগুলো হবে। এই তো সুগারের কারণগুলো হচ্ছে, সুগার যেমন যে জন্য হয় সেই কারণগুলো হচ্ছে, একটা হচ্ছে জেনেটিক কারণে কিছু সুগার হয়, এছাড়া হচ্ছে সেন্ট্রাল ওবেসিটি, অর্থাৎ যত স্থূলতা বাড়বে, আমরা যত আমাদের ওবেসিটি বাড়বে, খাবারের যত চর্বি আমরা চর্বি জাতীয় জিনিসপত্র খাবো এবং যত আমরা এক্সারসাইজ এবং ডেলি ওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হবো, তত আমাদের ওবেসিটিও বাড়বে এবং সেটা আস্তে আস্তে আমাদের সুগারের দিকে নিয়ে যাবে। এছাড়াও মদ্যপান জাতীয় মদ্যপান, সিগারেট এক্সেট্রা নেশা, আমাদের উচ্চ হাই অ্যাংজাইটি লেভেল, এগুলো একটা সুগার হওয়ার কারণ। তো সুগার হলে এবার কোশ্চেন হচ্ছে সুগার হলে কী হয়? সুগার এমন একটা রোগ, সেটা হচ্ছে সুগার হচ্ছে ডায়াবেটিস হচ্ছে এমন একটা রোগ, সেটা হচ্ছে মাথার চুল থেকে পায়ের নখ অবধি সমস্ত অর্গানগুলোকে সে নষ্ট করে দিতে পারে। যেমন ধরুন কিডনির সমস্যা থেকে, হার্টের সমস্যা থেকে, চোখের সমস্যা থেকে, হাতে পায়ের শিরাকে ব্লক করে সেখান থেকে, হাতে পায়ে ঘা থেকে, সে হাতে পায়ে রক্ত সঞ্চালন ঠিকঠাক হওয়ার বন্ধ করে দিয়ে সেখানে ঘা হওয়া থেকে, ইমিউনিটি কমিয়ে দিয়ে সেখানে রক্ত, সেখানে ব্যাকটেরিয়ার গ্রোথে হেল্প করা থেকে, সব কিছু সব রকম রোগগুলো সুগারের জন্য হতে পারে। তো তাই সুগার একটা এত বেশি ইম্পর্টেন্ট, নার্ভ ড্যামেজ করা থেকে সুগার একটা তাই একটা ইম্পর্ট্যান্ট রোগ। তো সুগার হলে তো একটা সতর্কতা নেওয়া উচিত। তো সুগার prevention এর জন্য আমরা কী করব? আমাদের প্রথমে যেটা করা উচিত সেটা হচ্ছে নেশাগুলোকে বর্জন করা উচিত। এছাড়াও আমাদের যাদের ওবেসিটিটা আমাদের ওবেসিটি বা স্থূলতা আমাদের কমিয়ে দেওয়া উচিত। তো স্থূলতা কমানোর জন্য আমাদের ডেলি অন্তত এক্সারসাইজ করতে হবে একটা রুটিন নিয়ম মাফিক মেনে। এছাড়াও তেল ও চর্বি জাতীয় জিনিসপত্র আমাদের বর্জন করতে হবে। <coughs> সরি, হাই ক্যালোরি ডায়েটগুলোকে আমাদের বর্জন করতে হবে। যেমন এবং উচ্চ প্রচুর মিষ্টি জাতীয় খাদ্যগুলোকে আমাদের বর্জন করতে হবে। এছাড়া যদি সুগার হয়, তখন সুগার যদি হয় তো কোনো পেশেন্টের সুগার যদি ধরা পড়ে তাহলে তাকে আমরা পরামর্শ দেবো যে নিয়মিত তাকে চিকিৎসকের কাছে গিয়ে আমাদের ওষুধপত্র নিয়ে সুগারটাকে কন্ট্রোল রাখতে এবং নিয়মিত সুগার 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 পরীক্ষা করাতে যে সুগারটা কন্ট্রোলে আছে নাকি, না হলে তাকে আবার ওষুধের ডোজ বাড়িয়ে সুগারটা অন্তত কন্ট্রোল করতে। এছাড়াও সুগার পেশেন্টের যে যদি কোনো একজন চিকিৎসকের কাছে যায়, তো সেই পেশেন্টের যদি দেখে দীর্ঘদিন ধরে কোনো সুগার হচ্ছে, তো সে তাদের অন্যান্য অর্গানগুলো পরীক্ষা করা হয়। যেমন হচ্ছে চোখ পরীক্ষা করা হয় যে রেটিনার কোনো সমস্যা হচ্ছে নাকি, বা পা দেখা হয় তার কোনো হচ্ছে পায়ের ভাইব্রেশন সেন্সার বা পায়ের ব্যথা সেন্সেশনগুলো নষ্ট হয়ে যাচ্ছে নাকি। এছাড়াও তাকে দেখা হয় যে কিডনির সমস্যাগুলো কোনো কিছু হচ্ছে নাকি। অর্থাৎ প্রত্যেকটা অর্গানগুলো যেহেতু প্রথমেই বললাম যে সুগার প্রত্যেকটা অর্গানকে ড্যামেজ করতে পারে, ড্যামেজ করার ক্ষমতা রাখে। তো ডায়াবেটিস সমস্ত অর্গানকে ড্যামেজ করার ক্ষমতা রাখে। তাই আমাদের প্রত্যেকটা অর্গানের কোনো সুগারের পেশেন্টেরই কোনো অর্গান কোনো রকম কোনো অর্গান ড্যামেজ হচ্ছে নাকি একটা নির্দিষ্ট সময় অন্তর সেটাকে পরীক্ষা করে দেখতে হয়। Okay, thank you.